Hello guys, welcome back to another vlog. তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভ্লগটা কিন্তু একটু অন্যরকম। আজকে চললাম khirgram এ মা যোগাদ্যা মন্দিরে। তো এই বছর নিয়ে আমি 2 বছর আসছি এখানে। তো এখানে আসতে আমার খুবই ভালো লাগে, তাই এবছরও আবার চলে এলাম। তো কোনখান থেকে লাইন পড়েছে, জাস্ট একবারে অনেক দূর অবধি লাইন পড়েছে। এটা হচ্ছে যে মা যোগাদ্যের মন্দির। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন লাইন দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস কোনখান থেকে কত বড় লাইন পড়েছে। দুটো লাইন পড়েছিল, একটা তো দেখলে কোথায় থেকে কত দূর পর্যন্ত লাইনটা গেছে। আর আমি যে লাইনটা দাঁড়িয়েছিলাম সেটা একটু অল্প ছিল, অল্প লোকজন ছিল, তাই আমি এই লাইনটাতেই দাঁড়ালাম। এটা ছিল ছেলেদের লাইন। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি। লাইনে দাঁড়িয়ে ঠাকুরকে পুজো দেওয়ার একটা মজাই আলাদা। তো এটা হচ্ছে মা যোগাদ্যা মায়ের মন্দির। কত লাইন পড়েছে দেখতে পাচ্ছ। এখানে আমি পুজো নিয়ে নিয়েছি। মা যোগাদ্যা মায়ের প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। তো আমি মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এবার ঢুকবো, পুজোটাও দেবো। কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, কত ভিড়, ঠেলাঠেলি করে তারপরে পুজো দিতে হয়েছে। সে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো এখানে আমি এখন পুজোটা দিয়ে দিলাম। এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত। এটা হচ্ছে যে 51 পীঠের একটা সতীপীঠ। এখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। এখানে একজনার ভর হয়েছে, ভর নাকি বলতে পারবো না, এই লোকটা, এই মহিলাটা এসে আচমকা এসে শুয়ে পড়ে হাওয়া করে কাঁদতে লাগলো, কীরকম কীরকম করছিল, তাই তোমাদেরকে দেখালাম। তো আমার পুজো দেওয়া সবটাই কমপ্লিট। এখন এই ভিড় থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে অসংখ্য, মানে অসংখ্য নয়, এখানে অনেক ভিডিও করেছি, সেটা তোমরা শর্টসে দেখেছো।
সো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মা যোগাদ্যা মায়ের পুরনো মন্দিরে। এখানে নাকি সুড়ঙ্গ পথ আছে, জানি না, এখানটা প্রথম আসছি, তো সবটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কমেন্টে কিন্তু মা যোগাদ্যা অবশ্যই তোমরা বলবে, আর পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো।
তো এখানেও আমরা লাইন দিয়েছিলাম। এখানে সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ দিয়েই মহিরাবণ বা মাকে পাতালপুরীতে নিয়ে গেছিলো। তো এখানেও লাইন দিতে হয়েছিল। এখানেও প্রচুর লোক এসেছিলো, প্রচুর লোকের ভিড় ছিল এখানে। তো এই বছর আমি এখানে প্রথম এসেছি। আগের বছর যখন এসেছিলাম তখন আমরা এই জায়গাটা ঘোরা হয়নি, তো এবছর এই জায়গাটা প্রথম এসেছি। ভেতরে কিন্তু ভিডিও একদম অ্যালাউ ছিল না, একদম ভিডিও অ্যালাউ ছিল না। তাও আমি কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, সেটাই তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরটা কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু সুড়ঙ্গের ভিডিও নিতে পারিনি, কারণ এখানে ভিডিও অ্যালাউ ছিল না, ফটো তুলেছি। এই হচ্ছে মায়ের সেই খাট যেখানে মা রাতের বেলায় ঘুমাতে আসেন। তো আমরা সুড়ঙ্গের ফটো নিয়েছি, ফটোগুলো দেখ। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন বাড়ি চললাম। খুব প্রচণ্ড টায়ার্ড, মুখের অবস্থা বুঝতেই পারছো, রোদে পুরো খারাপ হয়ে গেছে। তো আমরা বাড়ি চললাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে, আর কমেন্টে কিন্তু মা যোগাদ্যা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। টাটা।